হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে মোবাইল দিয়ে একটা ডায়মন্ড টপ অ্যাপ্লিকেশন বানাতে পারবে অনেক সহজে। এটা এই সিরিজের পার্ট ষোলো, সতেরো, সরি সতেরো নাকি ষোলো, যেটাই হোক একটা পার্ট হলে তো হইছে, মনে হয় সতেরো। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ড্রয়ার সিস্টেমটা বানাবো। আগের ভিডিওতে আমরা কিছু স্লাইডারের কাজটা করেছিলাম, আজকের ভিডিওতে সেটা করব না। আজকের ভিডিওতে আমরা অন্য কাজ করব। স্লাইডারের এখানে কাজ এখানে ধরো বিশ পার্সেন্ট শেষ হয়েছে, বিশ পার্সেন্টও কম, আরও কম। তো আজকের ভিডিওতে আমরা স্লাইডার ইউজ করব। তো ফার্স্ট অফ অল ইমেজ এখানে একটা আসলাম, অ্যাড করছিলাম, এটাকে ডিলিট, এটা সাইজটা আমি একটু বাড়িয়ে দিই, পঞ্চাশ করেই দেখি এখন। তা ঠিক আছে, পঞ্চাশ, পঞ্চাশ পর টেক্সটটাকে ডিলিট, টেক্সটটাকে ডিলিট লাগিয়ে আনা যাবে। তো এখানে আমরা ফার্স্ট অফ অল একটা লিনিয়ার নিয়ে নিব, লিনিয়ারের হাইট করে নিব হলো ম্যাচ প্যারেন্ট, ইয়া করে নেব এরকম। করার পর আমরা কি করব, এখানে গ্র্যাভিটিটাকে আমরা সরাই দিব, হরাইজন্টাল এবং ভার্টিক্যাল থেকে সরিয়ে এটা গ্র্যাভিটি দিয়ে দেখি তো যায় কিনা। রাইট, সরি লেফট, রাইট যাওগা না। তো এখানে আমরা এই লিনিয়ার গ্র্যাভিটি দেখি রাইট, রাইট দেওয়ার পর আমরা ফার্স্ট অফ অল একটা ইমেজ নিয়ে দিব। ইমেজ একটা না, ইমেজ দুইটা, একটা টেক্সট, ইমেজ একটা, তারপরে আরো একটা ইমেজ আরেকটা নিয়ে আমি দাঁড়াও, ইমেজ আরেকটা, এগুলোর মাঝখানে একটা টেক্সট, এখানে লেখা থাকবে ইউজার। এটার প্যাডিংটা জিরো করে নাও টেক্সটের। আজকের ভিডিওটা আমি চেষ্টা করবো বিশ মিনিটের থেকে কম করার। তো আমরা লিনিয়ারটা অ্যাড করছি, এটা গ্র্যাভিটি করে দিই। যাদের মোবাইলে এটা, যাদের স্কেচওয়্যার প্রো নর্মালটা আছে তারা এটা দি হরিজন্টাল এবং ভার্টিক্যাল দিবা। আর ইমেজগুলো সাইজ করে দিবা পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ। তো এটাও সেম পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ।
করার পর এখানে এসে এগুলো আমরা করে দিব fit crop, fit crop first, sorry কোনটা দিয়েছি, ঠিক আছে। প্রথমটাতে তোমরা দিতে পারো তোমাদের চ্যানেলের লোগো, মানে চ্যানেলের লোগো না, সরি, অ্যাপ্লিকেশনের লোগোটা ইউজ করবা। তো আমি এখন দিয়ে দিই একটা ভেরিফাই চিহ্নটা, ইমেজটা দিয়ে দিই। তো এখানে দিবা কি ইমেজ একটা, এটা হচ্ছে মেনু। এটা কোথায় হবে, যাদের কাছে স্কেচআপ নাইট প্রো নাইটলি ভার্সনটা আছে, এটাতে তোমরা থ্রি ডট আইকনে ক্লিক করবা, ইমেজ ম্যানেজারে ক্লিক করবা, উপরে ডাউনলোডে চলে যাবা। ডাউনলোডে ক্লিক করার পর অনেক ইমেজ চলে আসবে। এখানে অনেক, এগুলো হাই কোয়ালিটি, এগুলো কিন্তু তোমরা স্কেচআপ নর্মাল প্রোতে ডাউনলোডে চলে গেলে এগুলো পাবা না। এগুলো অনেক হাই কোয়ালিটি ডেভেলপার অ্যাড করেছে। এটা এটা নতুন ভার্সনটা আমি টেলিগ্রামে দিয়ে দিব, আরেকটা ভার্সন কিছুক্ষণ আগে আপডেট আসছে, ওটাও আমি দিয়ে দিব তোমাদেরকে। তো এখন আমরা কি করবো, এখান থেকে একটা মেনিউ একটা আনিয়ে নিব। তোমরা এখানে সার্চ বার আছে, সার্চ বার থেকে এখানে সার্চ করবে মেনিউ, এখান থেকে সার্চ করবা মোর, এম ও চলে আসছে মোর, আর এই দিয়ে দিই, এইটা ডাউনলোড করবা তোমরা, এইটা এইটা সমস্যা নেই, এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, যাদের কাছে নাই তারা এটা ইউজ করতে পারো। তো এখান থেকে দিয়ে আমরা ইমেজটা সিলেক্ট করে নিই, ইমেজটা সিলেক্ট করে নিই, ইমেজটা একদম লাস্টে পেয়ে যাব, এখান থেকে সিলেক্ট করে নিব, এরকম পেয়ে যাবা। চাইলে তোমরা কি করতে পারো জানো, এখান থেকে আবার ইমেজ ম্যানেজারে চলে যাই আমি, ইমেজ ম্যানেজার থেকে আমরা আবারও সার্চ করে নিই menu, sorry more, M M O R O R E sorry. তো এখান থেকে এখানে ফিল্টারে ক্লিক করো, ফিল্টারে ক্লিক করে এখানে তোমরা যে কালারটা দিবা ওই কালারটা কিন্তু হয়ে যাবে। দেখো যেমন আমি এখন দিব হলো ধরো একটা কাস্টম কালার দিই, কাস্টম কালার, আচ্ছা কাস্টম কালার ইউজ করা যাবে না, এখানে যেতগুলো কালার আছে ততগুলো কালার তোমরা ইউজ করতে পারো। আমি এখানে ব্ল্যাক দিই, দেখছো ব্ল্যাকে কনভার্ট হয়ে গেছে। এইরকম করে নিবা, তাহলে অনেক সুন্দর দেখা যাবে, যেটা মন চায়। আমি এখন ব্ল্যাকটা নিব কারণ আমার ব্যাকগ্রাউন্ড আমাদের ওয়ান দিয়ে দিই, আমাদের ব্যাকগ্রাউন্ডটা হলো কালার হলো হোয়াইট, তো এখানে হোয়াইটটা একটু মানায় না, পারলে পরে চেঞ্জ করে নিব আমরা, সমস্যা নেই, দোনোটা আমি দিয়ে দিব।
তো এখান থেকে আমরা লিখবো হলো ইউজার, এই টেক্সটের জায়গায় U S U S E R user. এরকম লেখার পর তোমরা কি করবা, এখানে এসে এই পেডি এটা লিনিয়ার এটা এটাতে এসে ম্যাগনেটে চলে যাবা, ম্যাগনেট নাকি যেটাই হোক এটা, এটাতে এসে তোমরা লেফটে করে দিবা দুই, সরি রাইটে, সরি রাইটে দুই, তারপর লেফটে দুই, লেফটে দুই, এরকম করার পর তারপর তোমরা করে নিবা ইউজারও লেফটে নাকি রাইটে, লেফটে করে দেখি ফার্স্ট অফ অল, ঠিক আছে, এরকম করে নিবা। এরকম করার পর একটা জায়গা থাকবে আর কি খালি, এরকম করে নিতে পারো, তোমাদের ইচ্ছা, তোমরা যেরকম করতে চাও ওরকমই হবে। আর এই লিনিয়ার যেটা আছে এটার থেকে চলে যাও, অল ইন অলে করে দাও দুই। টপে কি হয়েছে, এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিই, হয়ে যাবে এখন।
আচ্ছা, না হলেও সমস্যা নেই, এটা আমরা সাইজ বাড়াই দিলে এই লিনিয়ারটা ঠিক হয়ে যাবে। তো এটুকু কাজ শেষ হলে তোমরা এখন কি করবা, তো এখন আমরা এখানে হোমে সরি সরি এখানে এটা সুন্দর লাগতেছে না, তো একটা লিনিয়ার নাও, লিনিয়ারটা এটা এটার পিছনে রাখো, চেষ্টা করো হয়ে যাবে। এটার করে দাও ম্যাচ প্যারেন্ট, পেডিং করে দাও জিরো। এই লিনিয়ারটাকে নাও, এই লিনিয়ারটাকে নিয়ে এটার ভিতরে রেখে দাও, এই লিনিয়ারটাকে। হইতেছে কি তা বুঝতেছি না, তার ওটা লিনিয়ার কত, সাত। লিনিয়ার সাথে আমরা সাইজটা একটু বাড়িয়ে দিই, দাঁড়াও এখান থেকে উপরে একটু করে দিই, টপে, সরি টপে পাঁচ, পাঁচ না চার করে দিই। এইটুকু করার পর এখানে আমরা গ্র্যাভিটি দিব হলো, গ্র্যাভিটি দিয়ে দিই রাইট হয়ে গিয়েছে। তো এখন আমরা করতে পারি এটাতে ম্যাগনেট ফ্যাগনেট যেটাই হোক, টপে করবো হলো তিন, জ্বালা রে জ্বালা, আরে যেটা হোক এখানে দুই করে দাও সবগুলোতে, তিন, ঠিক আছে, এতটুকুই থাক। তারপর তোমরা কি করবা, ব্যাক করবা, ব্যাক করে হোমের এই পেন্সিল আইকনে ক্লিক করবা। এখন আমি ফার্স্ট ফার্স্ট বলবো সবগুলোকে। তো পেন্সিল আইকনে ক্লিক করবা, পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে ড্রয়ারটা ওপেন করে নিবা, ড্রয়ারটা ওপেন করে নিবা। ড্রয়ারটা ওপেন করার পর তোমরা কি করবা, চলে আসবে এখানে। চলে আসার পর কাস্টম ভিউতে, কাস্টম ভিউতে নিচে চলে দেখবা যে একটা ড্রয়ার হোম এরকম লেখা থাকবে। তো এটাতে এটা ঢুকবা, ঢোকার পর তোমরা কি করবা, ফার্স্ট অফ অল একটা নিয়ে নিবা লিনিয়ার বি পি, না না বি না এইচ, লিনিয়ার এইচ, এটা মোটা দাও মানে উইথ এ দুইশো সত্তর, দুইশো সত্তর, এটার হাইট করে দাও ইন মানে ম্যাচ প্যারেন্ট, পেডিং করে নাও জিরো, পেডিং জিরো করার পর একটা লিনিয়ার নাও, লিনিয়ারটা টপ পেডিং করে নাও জিরো, ম্যাচ প্যারেন্ট, এটাতে ম্যাগনেটে ক্লিক করো। ম্যাগনেটে ক্লিক করার পর তোমরা কি করবে, এখানে টপে দিবা হলো বেশি না, টপে দিবা দশ, বটমে দিবা পাঁচ, না বটমে না, বটমে জিরো থাকবে, লেফটে থাকবে ধরো পাঁচ, এরকম হয়ে যাবে। এরকম হওয়ার পর তোমরা এখানে কি করবা, একটা লিনিয়ার আরেকটা নাও এটার ভিতরে, এটারও পেডিং করে নাও জিরো। তো এটাতে আমরা রাখবো একটা ইমেজ ভিউ, ইমেজ ভিউ কই, ইমেজ ভিউ রাখবো এটা দুটোর ভিতরে। এটা সাইজ দিব আশি বাই আশি। আমি কেন করতেছি, আমি চাচ্ছি বিশ মিনিটের মধ্যে ভিডিও শেষ করে দিতে। আর তোমরা তো জানো এগুলো কিভাবে অ্যাড করে, তো আমি তো একটু ফাস্ট বললে তোমরা শিখে যাবে, কারণ আগের পার্টগুলো দেখে থাকলে এটা একদম ইজি। আশি বাই আশি করে নাও, সরি আশি বাই আশি হবে। তো এখানে এসে এটা করে নাও, ফিট কার্ড, কার্ড কাট করার পর একটা লিনিয়ার নাও, আরেকটা লিনিয়ার নাও, লিনিয়ারটা নিয়ে ইমেজের পাশে রাখো, এটা হাইড করে নাও ম্যাচ প্যারেন্ট, পেডিং করে নাও জিরো। ইমেজে তোমাদের চ্যানেলের লোগো দিবা, আমি ভেরিফাইটা দিয়ে দিই।
তোমরা কি করবা, ফার্স্ট অফ অল এখানে দুইটা নিয়েছে না, এখানে দিয়ে দাও গ্র্যাভিটি দিয়ে দাও ভার্টিক্যাল, দুইটা টেক্সট নাও। সো এটাতে ফার্স্ট অফ অল তোমরা এখানে এসে এই আমরা টেক্সট যেখানে রাখছি লিনিয়ার একটা অ্যাড করছিলাম না, এটাতে এসে এখানে ক্লিক করো। এক জায়গায় এক রকমের রং হতে পারে, কালার হতে পারে। এখান থেকে ভার্টিক্যাল ভার্টিক্যাল বাটি এটা এখানে দিয়ে দাও। টেক্সট দুটোটা পেডিং করে নাও জিরো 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 লাগবে না, চার করে নাও, চার, ঠিক আছে। ফার্স্টটাতে তোমার ইউজার নেম থাকবে, তো প্রথমটাতে এসে তোমরা কি করবা, এখানে আসবা, এখানে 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 এসে তোমরা করে নিবা লেফট তিন, তিন না পাঁচ করে নাও, পাঁচ। তো এখানে এসেও পাঁচটা, পাঁচ একটু বেশি হয়ে যায়, চার করে নাও, চার, কারণ আমি পেডিং দিছিলাম না, তো একটু বেশি হয়ে যাবে। তো এখানে লিখতে পারো, এটা আইডি দিতে পারো ইউজার ওয়ান, সেও খালি ইউজার লিখবে না বা ইউজার নেম লিখবে না, এরকম নামে কি আছে আমাদের এখানে, কি বাদ দাও, এরকম লিখলে হয়ে যাবে। ওয়ান একটা দিয়ে দিবা, E M A I sorry email one, এরকম দেওয়ার পর এখানে লিখে দিতে পারো, যেমন কিছু লেখা লাগবে না, এরকমই থাক। তো একটা লিনিয়ার, সরি এটাতে করে নাও ভার্টিক্যাল, এই লিনিয়ারটাতে, এই লিনিয়ারটাতে যেটা আমরা ড্যাশবোর্ডের জন্য বানাইছি ভার্টিক্যাল, তো এটাতে একটা লিনিয়ার রেখে এটা টপ করে দিই দশ, বটম করে দিই পাঁচ, টপ দশ, বটম পাঁচ, লেফট পাঁচ। লেফট হবে নাকি রাইট হবে? তো এটাতে হবে না, এটাতে সবগুলোকে আমরা টপ বাদে সবগুলো থাক। তারপর এটাতে আমরা হাই এটা করে নিব মাঝখান, এটাকে আমরা কি করব, মাঝখানে আনতে হবে। মাঝখানে আনার জন্য আমাদেরকে কি করতে হবে, একটা লিনিয়ার নিতে হবে। লিনিয়ার আরেকটা নাও, এটা দিয়ে কাম চালাই আমরা। তো এটা ম্যাচ প্যারেন্ট করে দিই আমি। তো এটার ভিতরে একটা লিনিয়ার দিব, নিচেরটা আমরা পেডিং করে নিই জিরো জিরো
তারপর এটাতে আমরা করে নিই গ্র্যাভিটি, হরিজন্টাল, ভার্টিক্যাল করে নিতে পারো। এখানে অপশন আছে আরেকটা আমাদের এখানে নাইট লিভার জন্য। তো এখানে ফার্স্ট অফ অল একটা ইমেজ নাও, ইমেজ নাও, ইমেজে প্যাডিং, ইমেজে তো প্যাডিং থাকে না, টেক্সটে প্যাডিং থাকে। তো একটা টেক্সট একটা ইমেজ, এটা সাইজ করে নিতে পারো পঁয়ত্রিশ, ঠিক আছে, পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ। এটা ইয়া করে নাও পিট কাট, তো এটা প্যাডিং করে নাও জিরো টেক্সটের। আর লিনিয়ারটা ইয়া করে নাও মাঝখান, তো এটা গ্র্যাভিটি করে নাও হরিজন্টাল ভার্টিক্যাল। কোনটা ভার্টিক্যাল করবো আমরা, লিনিয়ার একটার ভিতরে আরেকটা রাখছি, তো একটা লাস্টেরটা গ্র্যাভিটি, যেমন এটা, এটা অনেকজন বুঝবে না তাই একটু বুঝিয়ে বলতেছি আর কি, বুঝিয়ে বলতে অনেক টাইম লাগে।
তো এখানে লিখতে পারো লগ আউট, এখানে ক্লিক করলে ইউজার অ্যাকাউন্টটা লগ আউট হতে পারবে। এটা করার পর এটা সাইজ আমরা করে দিই চোদ্দ ষোলো, প্যাডিং করে দিই জিরো। তো এখান থেকে আমরা ইমেজ ম্যানেজার, ইমেজ ম্যানেজার থেকে ডাউনলোড, এখানে দেখি লগ আউট নামে কোনো ইমেজ আছে কি। আউট নামে আছে, আমি একটা টোকানি দাঁড়াও, আমি এক্সিট নামে একটা নিয়ে নিই। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখাই দিচ্ছি তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারো ইমেজ। ঠিক আছে, এটা ঠিক আছে, দুটোটা একটু আলাদা করে দিই, দাঁড়াও। লগ আউটে এসে এখান থেকে লেফটে দুই হয়ে যাবে, আর টেক্সটের সাইজটা একটু বাড়িয়ে দিই, আঠারো করে দিই। ঠিক আছে, এটুকু করলে আমাদের কাজ শেষ। এখানে কাজ শেষ। তারপর আরেকটা লিনিয়ার নাও, লিনিয়ারটার ভিতরে প্যাডিং করে নাও জিরো। জিরো করার পর আমরা ম্যাগনেট, ম্যাগনেট ম্যাগনেট যেটাই হোক, লেফটে করবো পাঁচ, টপে করবো দশ, বটমে করবো পাঁচ, এরকম করে নিবা। প্যাডিং থাকবা জিরো। তারপর আরেকটা লিনিয়ার নাও, দাঁড়া একটু, একটা লিনিয়ারটা নিচে রাখো। ওয়ান, এখানে আমরা লিনিয়ার একটার ভিতরে লগ আউটটা রাখছি না, লগ আউট সহ লিনিয়ারটাকে নিচে নামাও, আর এই লিনিয়ারটাকে ডিলিট করে দাও। তারপর কি করবা, এই লিনিয়ারটা নিয়ে এগুলোর মাঝখানে রাখবা। রাখার পর এটাতে এসে গ্র্যাভিটি পাশে এরকম একটা পেবা পাবা। এটাতে এসে তোমরা সিম্পলি কিচ্ছু করা লাগবে না, এটাতে টিপ ক্লিক করো, ক্লিক করো। যাদের প্রো ভার্সনটা ইউজ করতেছো না তারা হরাইজন সরি যারা নাইটলি ভার্সনটা ইউজ করতেছো না তারা হরাইজন্টাল এবং ভার্টিক্যাল দিবা, যারা নাইটলি ভার্সন ইউজ করতেছো তারা এটা। আর টপে আমরা একটু করে দিই, টপে টপে টপ করে দিই। তো এখানে টপে দশ। তো আমরা এখানে একটা লিনিয়ার আলাদা করে নিয়েছিলাম, এটাতে দাও একটা ইমেজ ভিউ, ইমেজ ভিউ একটা নিয়ে নাও, ইমেজ ভিউ একটা, টেক্সট একটা, তারপর এটা পেডিং করে নাও জিরো, গ্র্যাভিটি করে নাও ভার্টিক্যাল, সরি ভার্টিক্যাল করে নাও। তারপর এই ইমেজটা সাইজ দাও পঞ্চাশ বাই পঞ্চাশ, পঞ্চাশ বাই পঞ্চাশ। এইটুকু করার পর এটা পেডিং যেরকম আছে এটার হাইট মানে মোটা করে দেওয়া হলো, যেটাই হোক নাম মনে আসতেছে না, সাইজটা একটু বাড়িয়ে দিয়ে চোদ্দ করে দিই। এটুকু করার পর কি করবা, এটাকে চেপে ধরে এই লিনিয়ারটার ভিতরে রাখবা, এটার ভিতরে রাখবা, সরি রাখা একটু রাখ পরে রাখিও, তারপর এটার ভিতরে করে দাও, গ্র্যাভিটি ঠিকই থাকবে। এখানে থেকে ভার্টিক্যাল করে নাও, এখান থেকে এসে ভার্টিক্যাল এখন রাখতে পারো। রাখার আগে এটাকে ডুপ্লিকেট করে একটা অ্যাড করে নাও, এরকম মোট চারটা অ্যাড হবে। আবারও বলে গেছি আরেকটা কথা, এটা পেডিং বাড়িয়ে দাও, আট করে দাও, এটা পেডিং করে দাও আট, তারপর আরেকটা রাখতে পারবা। এরকম মোট চারটা, একটা হলো my account, তারপর my orders, my code, add money, চারটা। এগুলাতে সবগুলাতে করে নিবা হলো এখানে এসে দশ, সরি সরি শুধু টপে দশ হবে, দশ, এটাতে এসে দশ, তারপর নিচেরটাতে এসে দশ, তারপরটাতে এসে দশ। পেডিং করে নাও, এটা লিনিয়ার নিচেরটা জিরো, এখন ঠিক আছে। একদম নিচেরটা পেডিং করে নাও দশ, তারপর এটা বটমে করে নাও পাঁচ। এখন পারফেক্টলি ঠিক আছে। তারপর আরেকটা লিনিয়ার নাও, এখান থেকে এটাকে উপরে এটাকে এই লগ আউটটাকে ডুপ্লিকেট করে নাও ইজি প্রসেস করার জন্য। এটা এনে এখানে পেস্ট, নিচে একদম এখানে লেগে দাও সাপোর্ট।
এটা সাপোর্টের জন্য একটা ইমেজ ম্যানেজার থেকে একটা ডাউনলোড করে নিই, দেখি আছে কি ভালোভাবে আছে। অ্যাপ্লিকেশন ক্রাশ খেয়েছে, এখন আমার সব কিছু চলে যাইব মনে হয়। চলে গেলে সমস্যা নেই, আমি অলরেডি অ্যাড করে রাখছি। একটু বার হয়ে দাঁড়াও, অ্যাপ্লিকেশনটা ক্রাশ খায় লেখা আসবে রিলোড নাকি নো। তোমরা রিলোডে ক্লিক করবা, আসি এখানে লগ লগ সেভ বাটনে ক্লিক করবা, একটা জিনিস অ্যাড করবা, একটা সেভ বাটনে ক্লিক করবা। তো আমি কি ঢোকাতে গেছিলাম সাপোর্ট, বাদ দাও, আমি ডাউনলোড করে নিই একটা। সো এটুকু করার পর আমি একটা ডাউনলোড করে নিয়েছি হেডফোনের, হেডফোন দিয়ে সার্চ করে একটা টোকাই নিয়েছি। আরে মিল খায়, অনেক মিল খায় এটার সাথে। এটা সাইজটা, এটা একটু গ্র্যাভিটিটা ঠিক মতে দাঁড়াতো, এটার ধরো গ্র্যাভিটি আমরা দিই লেফট এন্ড ভার্টিক্যাল, তো এই তো সেম। আচ্ছা, এখন এখানে ইমেজগুলো অ্যাড করে নাও তোমরা। ফার্স্ট অফ অল এখানে হোম, এখান থেকে আমরা হোম, হোমটা কই আমার, কি রে ভাই হোম পেজেরটা কই ইমেজ আমার। আচ্ছা, তোমরা এখানে যে নামটা দিয়ে দিয়ে সবগুলো চারটাতে অ্যাড করে নাও।
ইমেজগুলোর সাইজটা একটু ছোট বড় করছি, তোমরা কি করবে এখানে প্রত্যেকটা ইমেজের সাইজ দিবা, আগে দিলাম পঞ্চাশ বাই পঞ্চাশ, এখন দিবা তিরিশ বাই তিরিশ, ওকে। আর এখান থেকে ফিট কাট এটা করে নিবা, ফিট ক্রপ এটা করে নিবা। তারপর ইমেজগুলোর এখানে এসে এইখানে এসে লেফটে দুই করে নিই, ঠিক আছে, সবগুলোতে লেফটে করে নিবা, দুই না দুই থাক, বেশি বড় হওয়া দরকার নেই। দুই দুই দুই, এটুকু করার পর আমাদের এখানে ডিজাইনের কাজ শেষ। তোমরা চাইলে এখানে অ্যাড প্রোফাইল একটু এখানে অ্যাড করতে পারো, এরকম করে একটা একটাতে অ্যাড করতে পারো, সমস্যা নেই। এটা এগুলো যেন একটু ছোট হয়ে গেছে, আরে যেমনই হোক। তো এখন আমরা ড্রয়ার সিস্টেমটা শুধু একটু কোড করব, আরগুলো বাদ, আরগুলো পরে ভিডিওতে আমরা করব, কারণ আমি চাচ্ছি না ভিডিওটা অনেক বড় হওয়ার জন্য, এক ঘন্টা হয়েছে প্রায় ভিডিও লং। তো এখানে এখানে ক্লিক করবা তোমরা, এখানে এখানে ক্লিক করবা, এই মেসেজটাতে ইভেন্টে আসবা, অন ক্রিয়েট ক্লিক। তো এখানে এসে তোমরা এখান থেকে এই তিন নাম্বার চলে যাবা, চলে যেয়ে অ্যাড সোর্সেস এটা নিয়ে নিবা। না
কি করবে, সিম্পলি এখান থেকে টেলিগ্রামে চলে যাও। আমি টেলি মানে ডাইরেক্ট কোডের লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে এরকম একটা কোড পাবা, এরকম একটা কোড। কোডটাকে কি করবা, কপি করবা, কপি করে চলে আসবা আমাদের অ্যাপ্লিকেশনে, আবার স্কেচারে পেস্ট করে দিবা সিম্পলি, বেশি কিছু করা লাগবে না, সিম্পলি পেস্ট দিয়ে দেওয়ার পর আমরা চলে যাবো ইভেন্টে, ইভেন্ট থেকে অন ক্রিয়েটে, অন ক্রিয়েট থেকে চলে যাও এখান থেকে চার নাম্বার, চার নাম্বার থেকে আবার অ্যাড সোর্সেস, এখান থেকে আমরা ডটটাকে পুরোপুরি গায়েব করার জন্য যেটা এসকেশন আরেকটা অ্যাড করে দেওয়া হবে আরেকটা পাশে, তো এটাকে আমরা দেখতে চাই না। তো এখান থেকে এই কোডটা কপি করবো, এটা ড্রয়ার is gone, মানে ড্রয়ারটাকে একটু গায়েব করে দিব। তো এটাতে চলে যাইয়া চলে যাইয়া এখান থেকে কোডটাকে এখানে পেস্ট করে দিলে সিম্পলি হয়ে যাবে। তাহলে শেষ আমাদের কাজ, সেভ করে নাও, তারপরে রান করতে পারো। আজকের জন্য এটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।